বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকের রেসিপি নবাবী সেমাই, ক্রিমি নবাবী সেমাই। এই সেমাইয়ের নামটা যেমন নবাবী, তেমনই এই সেমাইটা খেতেও অন্য সেমাইয়ের চেয়ে একদম ডিফারেন্ট। একবার টেস্ট করলে এর স্বাদটা মুখে লেগে থাকবে, এমনই একটা ডেজার্ট আইটেম এটা। তো আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি আসসালামু আলাইকুম। প্রথমে আমি রান্নাতে একটা প্যান দিয়ে 3 টেবিল চামচের মতো ঘি দিলাম। রান্নাটা আমি শুরু করব। ঘি একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছু নাটস নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর সামান্য নিয়েছি বাংলা বাদাম আর এক মুঠো কিশমিশ। এ পর্যায়ে আমি ঘির মধ্যে নাটসগুলো, কিশমিশগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে কিশমিশ যখন ফুলে বলের মতো হবে তখন বুঝতে হবে ভাজাটা পারফেক্ট। আমি এ পর্যায়ে তুলে নিচ্ছি। আর এখানে আমি এই বনফুলের 200 গ্রামের একটা প্যাকেট সেমাই ইউজ করছি। পুরোটা প্যাকেটে আমি নিয়ে নিলাম। আমি আবারও একটু ঘি ইউজ করছি। 2 চামচ ঘি দিয়ে আবারও আমি সেমাইটা ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব সেমাইয়ের সাথে। আর মিষ্টির জন্য দেবো এখানে 1 কাপের মতো চিনি। মিষ্টি যে যার পছন্দ মতো দিবেন, চাইলে কম দিতে পারেন আর লাগলে বেশিও দিতে পারেন। এ পর্যায়ে চিনির সাথে আমি সেমাইটা একটু মিশিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়া দুধ। 1 কাপের মতোই হবে, আমি মেপে নিয়ে নিই। যাই হোক, চিনি, গুঁড়া দুধ, সেমাই আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মুসমুসে করে ভেজে নেব, একেবারে যেন লালচে না হয় এবং পুড়েও না যায়, যাতে করে চিনিটা মেল্ট হয় আর মুসমুসে একটা টেক্সচার চলে আসে। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটু সময় নিয়ে সেমাইগুলো ভেজে নেব। এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে মুচমুচে করে এরকম পারফেক্টভাবে ঝরঝরে একটা সেমাই আমি রেডি করে নেব। আমার সেমাই ভাজা কমপ্লিট। আমি সেমাইটা ট্রান্সফার করে নিচ্ছি অন্য একটা বাটিতে। আর ক্রিম তৈরি করার জন্য আমি এখানে 1 লিটারের একটা ফ্রোজেন দুধ ইউজ করছি। দুধটা ভালো হয়ে মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি বাকি উপকরণ অ্যাড করব। মিষ্টির জন্য দেব চিনি। এখানে আমি রাইস কুকারে এই ছোটো পট দিয়ে 2 পট চিনি অ্যাড করলাম।
আমি আবারও বলছি, মিষ্টি যে যার স্বাদ মতো কমাতে এবং বাড়াতে পারেন। এখানে আমি কনডেন্স মিল্ক দিব 2 চামচ, বড় চামচের 2 চামচ। এতে করে স্বাদটা একটু ডিফারেন্ট টাইপের হয়। আর গুঁড়ো দুধ দিচ্ছি 1 বাটির মতো। এবার ভালোভাবে এই উপকরণগুলো দুধের সাথে মিশিয়ে নেব এবং ভালো করে বলক তুলে নেব। আর এ পর্যায়ে ভালো একটা ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করছি কয়েক ফোঁটা। আর কাস্টার্ড পাউডার আমি ইউজ করব এখানে। তো আগে থেকে আমি 3-4 চামচ কাস্টার্ড পাউডার পানিতে গুলে নিয়েছি এবং এ পর্যায়ে উপর থেকে অ্যাড করব। কাস্টার্ড পাউডার এভাবে পানিতে গুলে নিতে হবে, নইলে গরম দুধের মধ্যে দিলে চট করে দলা পেকে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে ভালো একটা স্মুথ একটা ক্রিম আমি তৈরি করে নেব। ফ্লেভারফুল একটা ডিশ, এটা অনেক মজার ক্রিমি একটা ডিশ। তো এভাবে নেড়ে চেড়ে আমি এ পর্যায়ে যখন একটু ঘন হয়ে আসবে ক্রিমের মতো, তখন আমি রান্নাটা স্টপ করব। আর নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হবে, বুঝতে হবে। এ পর্যায়ে আমার ক্রিমটা রেডি। আর ঠান্ডা হওয়ার পরে এরকম হয়েছে, আরও একটু থকথকে ঘন হয়েছে। তো আমি এবার সেমাইটা সেট করে নেব। একটা সাদা পট নিয়েছি, পাত্র। এখানে প্রথমে আমি সেমাই দিচ্ছি, প্রথম লেয়ারের সেমাইটা দিয়ে ভালোভাবে চেপে দিব আর উপর থেকে এবার ক্রিমগুলো দিয়ে দিব। ক্রিমের লেয়ারটা একটু মোটা করেই দিতে হবে। এভাবে করে উপর থেকে ক্রিমটা আমি সব দিকে ছড়িয়ে দিচ্ছি। আমি যতটুকু ক্রিম তৈরি করেছিলাম আমার পুরোটাই লাগেনি। যাই হোক, বাকিটা আমি বাচ্চাদের জন্য আইসক্রিম তৈরি করে রেখেছি, রাখবো। এভাবে করে উপরে মোটা একটা ক্রিমের লেয়ার আমি দিয়ে নেব। এরপর আবার একটা সেমাইয়ের আমি লেয়ার দিয়ে নেব পাতলা করে উপর থেকে।
বানানো অনেক সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। একবার ট্রাই করে দেখতে পারেন সবাই, যারা নতুন আছেন এভাবে ট্রাই করতে পারেন। আর উপর থেকে আমি যে নাটসগুলো ভেজে রেখেছিলাম উপর থেকে দিয়ে দিলাম। আমার ডিশটা কমপ্লিট। এবারে আমি ফ্রিজে রেখে 2 ঘন্টা পরে পরিবেশন করব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি আমার ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করবেন, সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আবার আমি ফিরবো অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।